তুই এরকম কেন করছিস রে মা? তুই কি সব সময় ব্যস্ত থাকিস? আমি যখনই ফোন করি তুই তো তখনই আমার ফোন ধরতে চাস না। আমি জানি তুই এখনো পর্যন্ত রেগে আছিস। অনেকদিন হয়ে গেল তুই বাড়িতে আসিসনি, একদিন এসে ঘুরে যা না মা, তোকে দেখার খুব ইচ্ছে করছে। শোনো মা, আমাকে ওই বাড়িতে যাওয়ার কথা তুমি আর দ্বিতীয়বার বলবে না। আমি তোমাদের বাড়িতে আর কখনো যাব না। আমি আমার শ্বশুর বাড়িতে খুব ভালো আছি, তোমাদের বাড়িতে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। এরকম করে বলিস না মা, আমি জানি তুই খুব কষ্ট পেয়েছিস, কিন্তু তোর কি আমাদের কথা একবারও মনে পড়ে না? মায়ের মুখে এমন কথা শুনি দীপান্বিতার চোখে জল চলে আসে। কে বলেছে আমার তোমাদের কথা মনে পড়ে না? আমি তোমাকে, রিঙ্কু, রিঙ্কি, দাদাকে খুব মিস করি, কিন্তু তবু আমি ওই বাড়িতে আর কখনো যাব না। আর তুমিও আমাকে বারে বারে ফোন করে বাড়িতে যাওয়ার কথা বলবে না। এই বলে দীপান্বিতা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। আর ফোনের মধ্যে মেয়ের এরকম কান্না শুনে রমলা দেবীরও প্রচন্ড পরিমাণে কান্না পায়। আসলে রমলা দেবী তার ছেলে বৌমা এবং দুই নাতি নাতনি রিঙ্কু ও রিঙ্কির সঙ্গে বাস করে। ছেলের বিয়ে দেওয়ার আগেই রমলা দেবী তার মেয়ে দীপান্বিতারও বিয়ে দেয়। আর বিয়ের পর দীপান্বিতারও দুই ছেলে মেয়ে হয়। তাই সংসারে চাপে পড়ে এবং দুই ছেলে মেয়ের দেখাশোনা করতে গিয়ে দীপান্বিতা সেরকম ভাবে মায়ের বাড়িতে যেতে পারে না। তবে মাঝে মধ্যে ছেলে মেয়েদের স্কুলে গরমের ছুটি পড়লে তখনই দীপান্বিতা মায়ের বাড়িতে যাওয়ার সুযোগ পায়। আর এবছরও যখন গরমের ছুটি পড়ে,
হ্যাঁ দীপান্বিতা বলছি, এই গরমের ছুটিতে ছেলে মেয়েকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি চলো। অনেকদিন তো হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয় না। তাহলে আমিও আমার অফিস থেকে কিছুদিনের জন্য ছুটি নেব। এই গরমের সময় দার্জিলিং গ্যাংটকে ঘুরতে গেলে খুবই ভালো লাগবে।
না গো, আমি দার্জিলিং গ্যাংটক কোথাও যাব না। আমি ভেবেই নিয়েছি এবছর গরমের ছুটি আমি মায়ের বাড়িতেই কাটাবো। ছয় মাস হয়ে গেছে আমি মায়ের বাড়িতে যাইনি। মা বারে বারে ফোন করছে, তাই আমার মায়ের বাড়িতে যেতে ভীষণ ইচ্ছা করছে। আর এবার বাচ্চারাও তো মামার বাড়িতে যাবে বলে বায়না করছে। এবার না হয় মায়ের বাড়ি থেকেই ঘুরে আসি, পরের বছর দার্জিলিং গ্যাংটকে ঘুরতে যাব, কেমন?
ঠিক আছে, তাহলে যেটা ভালো লাগে তুমি সেটাই করো, আমার কোনো অসুবিধা নেই।
এই শুনে দীপান্বিতা খুবই খুশি হয়। আর পরের দিন মায়ের বাড়িতে যাওয়ার জন্য দীপান্বিতা ব্যাগপত্র গোছাতে শুরু করে দেয়। অনেকদিন পর মায়ের বাড়িতে যাবে বলে দীপান্বিতা মনে মনে প্রচন্ড পরিমাণে আনন্দ পায়। আর বাচ্চারাও মায়ের বাড়িতে যাওয়ার জন্য খুবই খুশি থাকে। আর পরের দিন সকালবেলা থেকেই রমলা দেবী বারে বারে দীপান্বিতাকে ফোন করতে থাকে। কিরে, তুই কোথায় আছিস? বাড়ি থেকে বেরিয়েছিস? তুই কি একা আসবি নাকি জামাই বাবা দিয়ে যাবে? না মা, তোমার জামাইয়ের তো কাজ আছে, ও তো সেই রাত্রিবেলা অফিস থেকে বাড়ি ফিরে আসবে, তাই আমি ক্যাব বুক করে নিয়েছি। বিকালের মধ্যে আমি পৌঁছে যাব, তুমি চিন্তা করো না। বাড়ি থেকে বেরিয়ে আমি একবার ফোন করে দেব। এই বলে দীপান্বিতা ফোন রেখে দেয়। আর ফোন রেখে দীপান্বিতা বাজারে চলে যায়। মায়ের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য সে বাজার থেকে বিভিন্ন রকমের খাবার দাবার কেনে। সে বিভিন্ন রকম ফল, মিষ্টি, বাচ্চাদের জন্য খেলনা, চকলেট ইত্যাদি কেনে। বাজার থেকে বাড়িতে এসেই মায়ের বাড়িতে যাবে বলে দীপান্বিতা খুব সুন্দরভাবে তৈরি হয় আর তার ছেলে মেয়েকেও ভালো মতো তৈরি করে দেয়। আর বিকালের মধ্যেই দীপান্বিতা তার ছেলে মেয়েকে নিয়ে খুশি মনে মায়ের বাড়িতে গিয়ে পৌঁছায়।
বাড়িতে ঢুকেই দীপান্বিতা সবার প্রথমে বৌদির কথা জিজ্ঞাসা করতে শুরু করে। কি ব্যাপার মা, তুমি একা একা বসে আছো? বাড়িতে আর কেউ নেই নাকি? বৌদি কোথায়? বাচ্চারা কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। তোর বৌদিও তো নিজের মায়ের বাড়িতে গেছে, সকালবেলা গেছে। আমি ফোন করে বলে দিয়েছি তুই বাড়ি আসছিস, বলল সন্ধ্যার মধ্যে বাড়ি চলে আসবে। পাঁচটা তো বেজেই গেল, এখনই বোধহয় চলে আসবে। তুই বস, আমি বরং বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসি। বল্টু, বাবলি, তোমরা কি খাবে বলো?
দিদুন, আমি ম্যাঙ্গো শেক খাবো। না না, শুধু ম্যাঙ্গো শেক নয়, আমি চকলেট ম্যাঙ্গো শেক খাবো। আমার ম্যাঙ্গো শেকে বেশি করে চকলেট দেবে।
আমি আম খাবো দিদুন, তুমি আমাকে ছোট ছোট করে আম কেটে দেবে। আমার মিষ্টি মিষ্টি পাকা আম খেতে খুব ভালো লাগে। এই শুনে রমলা দেবী রান্নাঘরে চলে যায় আর বল্টু ও বাবলির জন্য ম্যাঙ্গো শেক বানায় এবং আম কেটে নিয়ে আসে। সেই সাথে রমলা দেবী নিজের জন্য এবং মেয়ের জন্য চা বানায়। বাচ্চারা খুশি মনে ম্যাঙ্গো শেক এবং আম খেতে শুরু করে দেয়। ঠিক এমন সময় দীপান্বিতার বৌদি তার দুই ছেলে মেয়ে রিঙ্কু এবং রিঙ্কিকে নিয়ে বাড়িতে আসে। আর বাড়িতে এসেই ননদ এবং তার ছেলে মেয়েকে দেখে নূপুর প্রচন্ড পরিমাণে অখুশি হয়, কারণ নূপুর তার ননদকে এবং ননদের ছেলে মেয়েকে মোটেই সহ্য করতে পারে না। কি ব্যাপার মা, আপনার নাতি নাতনি আসতে না আসতেই ফ্রিজ থেকে আম বের করে ওদেরকে খাওয়ানো শুরু করে দিয়েছেন? ফ্রিজে আর আম আছে নাকি সব আম নাতি নাতনিদের খাইয়ে ফেলেছেন? আপনি তো জানেন রিঙ্কি আর রিঙ্কু আম খেতে ভালোবাসে বলে ওদের বাবা ওদের জন্য ফ্রিজে ভর্তি করে আম কিনে রেখে দেয়। নূপুরের এমন কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদের প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। আরে বৌমা, এ তুমি কি বলছো? বল্টু আর বাবলিকে আমি মাত্র দু তিনটে আম দিয়েছি, আর তুমি এমন করছো যেন আমি ফ্রিজের সব আম শেষ করে ফেলেছি। আচ্ছা মা, ছাড়ো না এসব কথা। বৌদি, তুমি কেমন আছো বলো? তোমার বাবা মা বোন সবাই ভালো আছে তো? হ্যাঁ, সবাই ভালো আছে। মা আমার বাচ্চাদের জন্য খাবার পাঠাবে বলে আমাকে ডেকেছিল। বাপের বাড়ি কাছে ঠিকই, কিন্তু সব সময় মা আমার বাড়িতে কিছু না কিছু পাঠাতেই থাকে। তবে আমিও কিন্তু মায়ের বাড়িতে নির্লজ্জদের মতো খালি হাতে চলে যাই না। যখনই আমি মায়ের বাড়িতে যাই অনেক অনেক টাকা দিয়ে জিনিসপত্র কিনে নিয়ে যাই। নূপুরের এমন কথা শুনে রমলা দেবী খুব ভালো মতোই বুঝতে পারি যে নূপুর আবার দীপান্বিতাকে ঠেস মেরে কথা শোনানোর চেষ্টা করছে। বৌমা, তুমি দয়া করে এরকম ঠেস মেরে কথা বলো না। তুমি কি মনে করেছো আমার মেয়ে বুঝি খালি হাতে মায়ের বাড়িতে চলে এসেছে? একবার টেবিলের উপর তাকিয়ে দেখো কত জিনিস আছে। আমার মেয়ে আমাদের জন্য আম, লিচু, বিভিন্ন রকমের ফল, বাচ্চাদের জন্য খেলনা, চকলেট, ক্যাডবেরি অনেক কিছু নিয়ে এসেছে। এই শুনে নূপুর আর কিছু বলতে পারে না, তাই সে চুপচাপ নিজের ছেলে মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর বৌদির এরকম ব্যবহারে দীপান্বিতার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। দেখেছো তো মা, বৌদি আমার সঙ্গে কেমন বাজে ব্যবহার করে। আমরা এসেছি আধ ঘন্টা হয়নি, তার মধ্যে বৌদি কতগুলো কথা শুনিয়ে দিল। শুধুমাত্র আমার বৌদির জন্য এই বাড়িতে আর আসার ইচ্ছা করে না। যেদিন আমার রাগ হবে তুমি দেখবে আমি আর এই বাড়িতে আসাই ছেড়ে দেব। তোর বৌদির কথাই কিছু মনে করিস না। তোর মা যতদিন বেঁচে আছে তুই ততদিন এখানে আসবি। তোর বৌদি কি বললো না বললো তা নিয়ে ভাবার দরকার নেই। আর তুই এই বাড়িতে আসবি নাই বা কেন, এই বাড়িতে তোরও তো সমান অধিকার আছে। ছাড় এখন এসব কথা, চল টিভিটা চালিয়ে সিরিয়াল দেখি। এই বলে রমলা দেবী তার মেয়েকে নিয়ে সিরিয়াল দেখতে বসে পড়ে। আর এমন সময় বল্টু এবং বাবলি কাঁদতে কাঁদতে তাদের মায়ের কাছে আসে।
মা দেখো না, আমরা রিঙ্কি আর রিঙ্কুর সঙ্গে খেলতে গিয়েছিলাম, কিন্তু মামি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, আমাদেরকে রিঙ্কি আর রিঙ্কুর সঙ্গে খেলতে দিচ্ছে না।
কেন? তোমরা নিশ্চয়ই কোনো দুষ্টুমি করেছো, সেই জন্য হয়তো তোমাদের মামি তাড়িয়ে দিয়েছে তোমাদেরকে। কি করেছো তোমরা দুজনে? মা, আমরা কিছুই করিনি গো। আমরা যেই ঘরে ঢুকেছি মামি সঙ্গে সঙ্গে বলল তোমরা এখন এখান থেকে চলে যাও, রিঙ্কু তোমাদের সঙ্গে খেলবে না, এরকম ভাবে বলল। এমন সময় সেখানে নূপুর এসে বলে, এই তোরা দুজনেই তো খুব মিথ্যা কথা বলতে শিখেছিস, এটুকু বয়স থেকেই তো দেখছি ঝগড়া লাগানো শিখে গেছিস। আমি বললাম রিঙ্কু আর রিঙ্কি এখন পড়তে বসবে, তাই ওরা এখন তোদের সঙ্গে খেলতে পারবে না, ওদের পড়া হয়ে যাবে তারপর খেলবি, এখন চুপচাপ বসে থাক। নূপুরের কথা শুনে দীপান্বিতা এবং তার মা খুব ভালো মতোই বুঝতে পারে দীপান্বিতা ইচ্ছাকৃতভাবে নিজের বাচ্চাদের সঙ্গে বল্টু এবং বাবলিকে খেলতে দিচ্ছে না, কিন্তু তবুও তারা চুপ করে থাকে। আর এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। মা, রাত আটটা তো বেজেই গেছে, দাদা নিশ্চয়ই এখনই বাড়ি চলে আসবে। তুমি দাদাকে ফোন করে বলো না আমার জন্য গোপাল কাকুর দোকান থেকে গরম গরম রসগোল্লা নিয়ে আসতে। অনেকদিন হয়ে গেছে গোপাল কাকুর দোকানের রসগোল্লা খাইনি। এরকম সময় গোপাল কাকুর দোকানে কিন্তু টাটকা গরম গরম রসগোল্লা পাওয়া যায়। ঠিক এমন সময় সেখানে বিশ্বজিৎ চলে আসে, আর বিশ্বজিতের হাতে থাকে বড় বড় দুটো রসগোল্লার হাঁড়ি।
এই দেখ বোন, তুই বলার আগেই আমি তোর জন্য গরম গরম রসগোল্লার হাঁড়ি নিয়ে চলে এসেছি। আমি তো জানি আজকে তুই আসবি, মা আমাকে কালকেই বলেছিল, সেই জন্য গোপাল কাকুর দোকান থেকে গরম গরম রসগোল্লা নিয়ে চলে এসেছি। নে, কত রসগোল্লা খাবি খা।
এই শুনে দীপান্বিতা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সে যখন দাদার হাত থেকে রসগোল্লা নিয়ে খেতে যাবে, ঠিক এমন সময় সেখানে নূপুর চলে আসে। বিশ্বজিৎ, তোমাকে দেশি ঘি নিয়ে আসতে বলেছিলাম, তুমি এনেছো? কই দাও, তাড়াতাড়ি দাও, আমি পরোটা বানাবো।
এ বাবা, আমি একদম ভুলে গিয়েছিলাম গো, আমার একটুও মনে ছিল না, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। আমি কালকে সকালেই বাজার থেকে তোমাকে দেশি ঘি কিনে নিয়ে এসে দেবো, কিন্তু তুমি এখন দেশি ঘি কি করবে?
কি করব মানে? তুমি জানো না তোমার ছেলে মেয়ে রাত্রিবেলা করে দেশি ঘিয়ে ভাজা পরোটা খেতে ভালোবাসে? ছেলে মেয়ের কথা তোমার মনে থাকে না, কিন্তু দেখো বোন বাড়িতে আসতে না আসতে বোনের জন্য রসগোল্লার হাঁড়ি নিয়ে চলে এসেছো। আমি তোমাকে ফোন করে বলে দিয়েছি, তারপরও তুমি দেশি ঘি নিয়ে আসতে ভুলে গেছো। বড় বড় দুটো রসগোল্লার হাঁড়ি নিয়ে আসতে পারলে আর একটা পাঁচশো গ্রামের দেশি ঘি কিনে নিয়ে আসতে পারলে না। বৌদির মুখে এমন কথা শুনে দীপান্বিতার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, তাই দীপান্বিতা চাইলে আর রসগোল্লা খেতে পারে না।
কি হলো বোন, তুই খাচ্ছিস না কেন? খেয়ে নে, আমি একটু আসছি। নুপুর চলো ঘরে চলো, তোমার সঙ্গে কিছু কথা আছে।
এই বলে বিশ্বজিৎ নূপুরকে ঘরে নিয়ে যায়, কিন্তু ঘরে যেতে না যেতেই নূপুর বিশ্বজিৎকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। কি হলো, তুমি আমাকে ঘরে নিয়ে এলে কেন? বোনের সামনে লজ্জা করছি বুঝি? তুমি তোমার ছেলে মেয়েকে একদমই ভালোবাসো না, তাই না? যখনই তোমার বোন এই বাড়িতে আসে তখনই তুমি তোমার বোনের পেছনে, বোনের ছেলে মেয়েদের পেছনে গাদা গাদা টাকা খরচ করো। আর দুই হাঁড়ি রসগোল্লা নিয়ে আসার কি দরকার ছিল? তোমার বোন কি রাক্ষস নাকি যে দুই চারটে রসগোল্লা খেলে ওর পেট ভরবে না?
নূপুরের এমন কথা শুনে বিশ্বজিৎ প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে রাগ করে বিশ্বজিতের গালে ঠাস করে একটা চড় মারে।
সেই তখন থেকে দেখছি তুমি আমার বোনকে উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছ। আমার বোন তোমার কি ক্ষতি করেছে যে তুমি আমার বোনকে সহ্য করতে পারছো না? যখনই আমার বোন এখানে আসে তখনই তুমি আমার বোনের সঙ্গে এরকম ব্যবহার করো। তুমি যদি তোমার মায়ের বাড়িতে যাও আর তোমার সঙ্গে যদি তোমার দাদা বৌদি এরকম ব্যবহার করে তাহলে তোমার কেমন লাগবে বলো?
তুমি কিন্তু আমার গায়ে হাত তুলে একদমই ঠিক করনি বিশ্বজিৎ। তুমি তোমার বোনের জন্য বউয়ের গায়ে হাত তুললে, তোমার এত বড় সাহস! আমি আমার বাবা মাকে এখনই ফোন করে বলছি, দাঁড়াও। জানালার বাইরে থেকে দীপান্বিতা তার দাদা এবং বৌদিকে এরকম ভাবে ঝগড়া করতে দেখে ভীষণ পরিমাণে কষ্ট পায়। তাই দীপান্বিতা সেদিনই মনে মনে ঠিক করে সে আর কখনো মায়ের বাড়িতে যাবে না। এমনকি তখনই দীপান্বিতা চোখে জল নিয়ে এবং দুই ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে বাড়িতে ফিরে যায়। তারপর থেকে দীপান্বিতা আর কখনো মায়ের বাড়িতে পা রাখে না। কিন্তু রমলা দেবী বারে বারে দীপান্বিতাকে ফোন করে আর তাকে বাড়িতে যাওয়ার জন্য অনুরোধ করে। তুমি যতই যাই বলো না কেন মা, আমি যখন একবার বলেছি আমি আর কখনো ওই বাড়িতে যাব না, তার মানে যাব না। যেখানে সম্পর্কের কোনো মূল্য নেই, যেখানে আমার প্রতি বৌদির কোনো ভালোবাসা নেই, সম্মান নেই, সেখানে আমি যেতে চাই না। আমি চাই না আমার জন্য দাদা আর বৌদির মধ্যে কোনো ঝগড়া হোক। আর তোমার যদি আমার সঙ্গে এতই দেখা করার ইচ্ছে হয় তাহলে তুমি আমার বাড়িতে এসো, আর রিঙ্কু আর রিঙ্কিকেও কিন্তু অবশ্যই নিয়ে এসো, কারণ ওদেরকে আমি খুব মিস করি। আর হ্যাঁ, কিছুদিন আগে কিন্তু দাদাও আমার বাড়িতে এসে একবার আমার সঙ্গে দেখা করে গেছে। তোমাদের যখন ইচ্ছা হবে তোমরা আমার বাড়িতে আসবে, কিন্তু আমি আর ওই বাড়িতে যাব না মা। এই বলে দীপান্বিতা কাঁদতে কাঁদতে ফোন রেখে দেয়। আর পরের দিনই রমলা দেবী তার মেয়ের সঙ্গে দেখা করার জন্য মেয়ের শ্বশুর বাড়িতে চলে যায়। রমলা দেবী সঙ্গে করে রিঙ্কি এবং রিঙ্কুকেও নিয়ে যায়, যার ফলে দীপান্বিতা খুবই খুশি হয়। এভাবে নূপুরের মতো কিছু মানুষের ব্যবহারের কারণে অনেক অনেক সম্পর্ক চিরজীবনের মতো শেষ হয়ে যায়। তাই সবসময় আমাদের প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, কারণ কেবলমাত্র মানুষের ভালো ব্যবহারই সম্পর্ক টিকিয়ে রাখতে পারে। দিয়া তার শ্বশুরবাড়িতে এসেছে মাত্র কয়েকদিন আগেই। দিয়া শ্বশুরবাড়িতে এমনি সবকিছু ঠিকঠাক থাকলেও তার এক ননদ আছে নন্দিনী, যে উঠতে বসতে চলতে ফিরতে দিয়াকে নকল করার চেষ্টা করে। দিয়ার খাওয়া দাওয়া, জামা কাপড় পরা, সাজগোজ সমস্ত কিছু নন্দিনী নকল করতেই থাকে। দিয়া অনেকবার অনেকভাবে নন্দিনীর এই নকল করা আটকাতে চাইলেও নন্দিনী কিছুতেই তার কথা শোনে না। সমস্ত কিছু নকল করা থামিয়ে দিলেও সাজগোজ নকল করা নন্দিনী কিছুতেই থামাতে চায় না। দিয়া যতই নতুন ভাবে বা অন্যরকম ভাবে সাজার চেষ্টা করুক না কেন, নন্দিনী সমস্ত সাজেই তাকে নকল করার জন্য এক পা এগিয়ে থাকে। শোনো, একদিন ভালো লাগে, দুদিন ভালো লাগে, প্রত্যেকদিন এইভাবে সাজ নকল করলে ভালো লাগে? তোমার বোনকে একটু বলো না এরকম ভাবে যেন আমাকে নকল না করে।
আমার বোন তোমাকে কত মানে বলো তো? সম্মান করে বলেই তো তোমার নকল করে, এটা তো তোমার গর্ব হওয়া উচিত।
আমার গর্ব হচ্ছে না, আমার রাগ হচ্ছে। নিজের শ্বশুর বাড়িতে এসে কি প্রাণ খুলে একটু সাজতেও পারবো না? আমি চাই কিনি তোমার বোনও সেগুলো কিনে নিয়ে বাড়ি চলে আসে।
তাহলে তুমি ওকে তোমার মেকআপের জিনিসগুলো না দেখালেই তো নকল করতে পারবে না। বোন বোনের মতো কিনবে, তুমি তোমার মতো কিনবে, তাহলেই তো সমস্যা থাকবে না।
আমিও তো দামি দামি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করি, তোমার বোনের ভয়ে লুকিয়ে রাখবো? কি যে বলো না, তুমি ভালো কোনো সমাধান যখন দিতে পারবে না তখন এসব ভুলভাল কথা বলো না তো।
এটাকে তো আমার সমস্যা বলে মনেই হচ্ছে না, তাই এটা সমাধান আমার কাছে নেই।
এটা আমার শ্বশুর বাড়ি আর আমি এই বাড়ির নতুন বউ, তাই আমি ভেবেছিলাম আমি সুন্দর করে একেবারে পরীদের মতো সেজে ঘুরে বেড়াবো আর সবাই আমাকে দেখে তোমার মায়ের কাছে গিয়ে আমার নামে প্রশংসা করবে, কিন্তু তা তো হচ্ছেই না। এই বলে দিয়া সেখান থেকে চলে যায়। সাজগোজ নিয়ে এই সমস্যা দিয়ার এখন প্রত্যেক দিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দিয়া ছোটখাটো কারণেও খুব সাজগোজ করে, যেমন বাজার থেকে সবজি কিনতে গেলেও দিয়া এত সুন্দরভাবে সেজে গুজে বেরোয় যেন কোনো অনুষ্ঠান বাড়ির জন্য সে তৈরি হচ্ছে। বিয়ের শুরুতে তার এই সাজগোজে প্রচুর লোক তাকে নানান রকমের প্রশংসা করত, কিন্তু যেদিন থেকে তার ননদ তাকে এভাবে নকল করা শুরু করেছে সেদিন থেকে দিয়া তার সাজগোজের জন্য আর একা প্রশংসা পায় না। তুমি সত্যি এত সুন্দরভাবে সেজে থাকো যে মাঝে মাঝে আমার মনে হয় তোমার কাছে এসে একটু সাজগোজ করা শিখে যায়। শ্বশুর বাড়িতে এত কাজ সামলে কিভাবে এত সুন্দর করে নিজেকে মেনটেন করতে পারো বলো তো? দিয়া কিছু বলতে যাবে এমন সময় নন্দিনী সেখানে চলে আসে। তুমি একদম চিন্তা করো না মালিনী বৌদি, তোমার যদি আমাদের মতো করে সাজতে ইচ্ছা হয় তুমি আমাদের বাড়িতে চলে আসবে। বৌদি নিজের কাজে ব্যস্ত থাকলেও আমি তো ফ্রি থাকি, আমি তোমাকে সাজানো শিখিয়ে দেবো, কেমন? বৌদি আসার পরে তোর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে দেখছি। বৌদির সাজগোজের ধরন নকল করে ভালোই তো নিজেকে পাল্টে ফেলেছিস। নকল করার কি আছে, দাদাই তো বৌদিকে সমস্ত সাজের জিনিসগুলো কিনে দেয়। দাদা যখন যেটা কিনতে যায় আমিও দাদার সঙ্গে চলে যাই, আমিও তখন ওই একই জিনিসগুলো কিনে নিয়ে আসি। তার মানে যত নষ্টের করে আমার গুণধর স্বামী, দেখাচ্ছি মজা। আমার সাজগোজ নকল করা বের করছি, প্রত্যেক দিনই একই জিনিস, আমার আর ভালো লাগছে না। মালিনী আরো কিছুক্ষণ দিয়া এবং নন্দিনীর সঙ্গে কথা বলে সেখান থেকে চলে যায়। দিয়া ঠিক করে নেয় এবার সে কিছু একটা ব্যবস্থা করবেই, যাতে তার ননদ আর কোনোভাবেই তাকে বা তার সাজগোজকে নকল করতে না পারে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। দিয়া সাজগোজের জিনিসপত্র শেষ হয়ে এলে সে পল্লবকে একটা লিস্ট বানিয়ে আবার নতুন করে সাজগোজের জিনিস আনতে বলে দেয়। পল্লব অফিস থেকে ফিরে সেই জিনিসগুলো কেনার আগে তার বোনকে ডেকে নেয়।
তোর বৌদি যদি জানতে পারে যে ওর সাজের জিনিস কেনার জন্য আমি তোকে নিয়ে আসি, তাহলে কিন্তু ও তেলে বেগুনে চলে যাবে।
কেন চলবে কেন? বৌদি কি আমাকে পছন্দ করে না? আমি কি কিছু দোষ করেছি নাকি কোন রকম ইনকাম করা ছাড়া তোদের সংসারে থাকছি বলে বৌদির রাগ হচ্ছে? আর বৌদি তো জানে আমি তোর সঙ্গে আসি।
এসব কিছুই নয়, মেয়েটা বড্ড ভালো, আমাদের সবাইকে খুব ভালোবাসে। শুধু কেউ ওর সাজগোজ নকল করলেই সেটা পছন্দ করতে পারে না। কেন বলতো তুই ওর দেখে সাজিস?
ঠিক আছে, আমি আর নকল করব না। তুই আজকে বৌদির জন্য নতুন যা কিনবি কেন, আমি আর নতুন কিচ্ছু নেব না।
একদিকে নন্দিনী তার দাদার কথা শুনে তার বৌদির নকল করে আর কোনো জিনিসই কেনে না, অন্যদিকে নিজের ননদকে ভুলভাল মেকআপ প্রোডাক্ট কিনিয়েছে ভেবে দিয়া খুব আনন্দ পেতে থাকে। পল্লব বাড়িতে এসেই দিয়ার হাতে তার বলে দেওয়া সাজগোজের জিনিসগুলো তুলে দিতেই দিয়া বেশ আনন্দ পায়। সে মনে মনে ভাবে তার মতো একই জিনিস তার ননদও কিনেছে। এগুলো কালকে ফেরত দিয়ে আমার মনের মতো জিনিস নিয়ে আসবো, আর এই জঘন্য জিনিসগুলো নন্দিনী একা একাই ব্যবহার করবে। তারপর দেখবো ও কেমন আমাকে নকল করতে পারে।
কি ব্যাপার, চুপ করে গেলে কেন? পছন্দ হয়নি? এগুলোই বলেছিলে তো?
হ্যাঁ তো, এগুলোই বলেছিলাম, খুব পছন্দ হয়েছে। আচ্ছা, নন্দিনীর জিনিস কোথায়? ও এগুলো কেনেনি? না মানে আমি যা কিনি ও তো সেগুলোই কেনে, তাই জিজ্ঞাসা করছি। না, আমি কিনিনি এগুলো। দাদা আমাকে বুঝিয়ে বলল যে আমি তোমার মতো একই সাজগোজের জিনিস কিনলে তুমি কষ্ট পাও, তাই আমি আমার নতুন বৌদিকে অকারণে কষ্ট দিতে চাই না, তাই আমি এতদিন যেগুলো ব্যবহার করেছি সেগুলোই কিনে এনেছি। হ্যাঁ সত্যি? এতদিনের মধ্যে আজই তোমার মনে হলো আমাকে নকল করাটা ঠিক হবে না? যাই হোক পল্লব, এই জিনিসগুলোর বিলটা একটু দাও তো।
বিল তো নেই, নন্দিনী তো বিলটা ফেলে দিয়েছে। এই জিনিসগুলো নন্দিনী নিজের জমানো টাকা দিয়ে তোমাকে কিনে দিয়েছে, তাই ও বিলটা রাখতে চায়নি বা তোমাকে বিলটা দেখাতে চায়নি।
তোমাদের কাছে এটার বিলও নেই? আমি এবার এগুলো নিয়ে কি করব? ধুর, এই বাড়িতে আসার পর থেকে আমি একটুও শান্তিতে সাজতেও পারছি না। এই বলে দিয়া রাগ করে সেখান থেকে চলে যায়। পল্লব আর নন্দিনী কেউই বুঝে উঠতে পারে না দিয়ার কি হয়েছে। কয়েকদিন আগেও দিয়া সবার আগে সেজেগুজে তৈরি হয়ে যেত, কিন্তু আজকাল সে ইচ্ছা করে সবার পরে তৈরি হয়, যাতে নন্দিনী তাকে দেখে সাজতে না পারে। বেশ কয়েকটা অনুষ্ঠানে নন্দিনী আর তার বৌদিকে দেখে একই রকম ভাবে সেজে যেতে পারে না, আর সেই সব অনুষ্ঠানগুলোতে দিয়া খুব সুন্দরভাবে সেজে যাওয়ার কারণে অনেক অনেক প্রশংসা পায়। নন্দিনী বুঝতে পারে তার বৌদি কেন প্রত্যেকদিন দেরি করে তৈরি হয়। এমনই একদিন, বৌদি তুমি এখনো সাজতে বসোনি? দাদা কিন্তু আমাকে এক্ষুনি ফোন করে বলল দাদার আসতে আর দশ মিনিট সময় লাগবে। আমি তো তৈরি হয়ে গেছি, তুমিও তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। সত্যি তুমি তৈরি হয়ে গেছো? আর সাজবে না তুমি? তুমি এভাবেই বিয়ে বাড়িতে যাবে? হ্যাঁ, দাদা এত তাড়া দিল যে আমি আর ঠিক করে সাজার সময়ই পেলাম না। আমি ভাবলাম দাদা তোমাকেও ফোন করেছে, তাই তো সেজে গুজে তোমাকে ডাকতে এলাম। আমাকে তো ফোন করেনি। যাক ভালোই হয়েছে একদিকে, তোমার দাদা আস্তে আস্তে আমি সুন্দর করে সেজে নেব, তারপর আমরা সবাই একসঙ্গে বেরিয়ে যাব। সত্যি বলছো তো তুমি এভাবেই বিয়ে বাড়ি যাবে? আরে বাবা হ্যাঁ, দশ মিনিটের মধ্যে দাদা চলে আসবে। তোমার মনে হয় আমি এখন আবার নতুন করে সাজার সময় পাবো? তুমি ভালো করে সেজে নাও, যাও। আজকের এই বিয়ে বাড়িটাতে আমি সব থেকে বেশি প্রশংসা পাবো। আমার মতো সুন্দর করে কেউ সাজতে পারে না। নন্দিনী এরকম রোগীদের মতো সেজে বিয়ে বাড়ি যাবে ভেবে আমার তো খুব খারাপ লাগছে, আবার আনন্দও হচ্ছে। ভালোই হয়েছে পল্লব আমাকে ফোন না করে ওকে ফোন করেছে, তাইও বেশি সাজতে পারেনি। এই ভেবে দিয়া মনের আনন্দে সাজতে শুরু করে।
কিছুক্ষণের মধ্যেই সে একেবারে সেজেগুজে তৈরি হয়ে যায়, কিন্তু তার তৈরি হয়ে যাওয়ার পরও পল্লব তখনও বাড়িতে আসে না। এরকম ভাবে আরো পাঁচ দশ মিনিট অপেক্ষা করার পর পল্লব বাড়িতে এলে দিয়া তার উপর খুবই চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু পল্লব কিছুই বুঝে উঠতে পারে না। দিয়া বিয়ে বাড়িতে যাওয়ার জন্য খুবই তাড়াহুড়ো করতে থাকে। দিয়ার এরকম ব্যবহারে পল্লব প্রচন্ড পরিমাণে অবাক হয়। আমি তাড়াহুড়ো করছি? তুমি তো তোমার বোনকে বলেছিলে দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যেতে। আমরা তো তৈরি হয়েও গেলাম, আর তুমি কুড়ি মিনিট দেরি করে বাড়িতে এলে।
আমি ফোন করেছিলাম? কি ভুলভাল কথা বলছো? আমি সবে বাড়ি এসে তোমার সাথে প্রথম কথা বলছি, এর আগে আমার তো কারোর সাথে কথা হয়নি। এখন আর এসব কথাবার্তা বলে সময় নষ্ট করো না, আমাকে যেতে দাও, আমি স্নানটা করি, তারপরে ধীরে সুস্থে তৈরি হয়।
এখন স্নান করবে, তারপর ধীরে সুস্থে তৈরি হবে? তাহলে আমি এত আগে থেকে সেজেগুজে বসে রইলাম কেন? যাতে আমি এবার তোমার সাজ দেখে দেখে সেজে নিতে পারি। কখনো তো আমাকে নিজে থেকে সাজিয়ে দাও না। নিজে এত সুন্দর সাজতে পারো, তাও আমাকে কখনো সাজাতে সাহায্য করো না। দেখে দেখে একটু সাজি, তাতেও তোমার অসুবিধা। সেই কারণেই তো আমি এমন করেছি। হুম। এভাবেই আরো বেশ কিছুক্ষণ কাটে। পল্লব এবং দিয়া দুজনেই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়, আর তখনই নন্দিনীকে দেখে দিয়ার মাথা থেকে পা পর্যন্ত রাগে জ্বলতে থাকে। তার মানে নন্দিনী আমাকে দেখে দেখে সাজবে বলে ইচ্ছা করে আমাকে তাড়াতাড়ি করে সাজিয়ে নিল। এ সত্য আমি তুলবই, অনেক সহ্য করেছি, আর নয়, কিছুতেই না। তারা সবাই মিলে কিছুক্ষণের মধ্যেই বিয়ে বাড়িতে পৌঁছে যায়। সেখানে গিয়ে দিয়া ভেবেছিল সবাই শুধু তারই প্রশংসা করবে, কিন্তু তার সেই আশাতেও নন্দিনী জল ঢেলে দেয়। নন্দিনী নিজে তো দিয়ার মতো করে সাজেই, উল্টে আরো বেশ কয়েকজনকে দিয়ার মতো করে সাজিয়ে দেয়। নন্দিনী ফোনে ফোনে কাকে কিভাবে সাজতে হবে সেসবও বলে দেয়। তাই বিয়ে বাড়িতে আসার আগে পর্যন্ত এসব ব্যাপারে দিয়া কিছু টেরই পায় না। সত্যি দিয়া, তোমার ননদের এলেম আছে বলতে হবে। শুধুমাত্র ফোনে বুঝিয়ে বুঝিয়ে আমাদের কতজনকে সাজাতে সাহায্য করলো। তোমাকেও বুঝি ওই সাজিয়ে দিয়েছে? না, আমি তো আমি সাজিয়ে দিয়েছি তো। এই বিয়ে বাড়িতে আসা বেশিরভাগ মেয়েরাই আজকে আমার কথা মতো সেজেছে। এটা দেখে আমার যে কি আনন্দ হচ্ছে। আমি তো সাজতেই পারি না, তাই না? যখনই কোথাও যাই নন্দিনী আমাকে সাজিয়ে দেয়। হুঁ! এই বলে রাগে গজগজ করতে করতে দিয়া সেখান থেকে চলে যায়। এই ঘটনার পরে নন্দিনীর উপর দিয়ার রাগ আরো বেড়ে যায়। সে কিছুতেই বুঝে উঠতে পারে না কবে নন্দিনীকে সে তার নকল করা থেকে আটকাতে পারবে, আর কিভাবেই বা নন্দিনীকে তার ভুল স্বীকার করাতে পারবে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। এরই মধ্যে হঠাৎই নন্দিনীদের আরো এক বিয়েবাড়ির নিমন্ত্রণ পড়ে, কিন্তু সেই বিয়ে বাড়িতে দিয়া আগের দিনই চলে যায়। এবার নন্দিনী কেমন ভাবে সাজবে কিছুতেই বুঝে উঠতে পারে না। সে বাধ্য হয়ে তার বৌদিকে ফোন করে। তুমি যখন আগের দিন চলে যাবে তাহলে আমাকেও নিয়ে যেতে পারতে। আমি একা একা সাজতে পারি না, তুমি তো জানোই। কে বলেছে তুমি একা একা সাজতে পারো না? সেদিন তো কি সুন্দর নিজেও সাজলে, আর তার সাথে সাথে পাড়ার আরো কতজনকে সাজিয়ে দিলে। তোমার কত ট্যালেন্ট বলো তো।
সে তো আমি তোমার দেখে সাজটা বুঝে নিয়েছিলাম, সেই জন্য পেরেছিলাম, কিন্তু এখন তো আমি বুঝতেই পারছি না কোন জামার সঙ্গে কেমন ভাবে সাজলে আমাকে ভালো লাগবে। তুমি যেমন সবাইকে ফোনে ফোনে বলে সাজিয়ে দিয়েছিলে, তেমন আমিও তোমাকে ফোনে ফোনে বলেই সাজিয়ে দিচ্ছি। তুমি চিন্তা করছো কেন? এভাবে দিয়া যা যা বলে নন্দিনী অন্ধের মতো সেই সবই করতে থাকে। দিয়া ফোনে ফোনে নন্দিনীকে জানায় যে সে তার জামার সঙ্গে ম্যাচিং করে সবুজ রঙের চুল লাগাবে। নন্দিনী দিয়ার কথা শুনে নিজের জামার সঙ্গে ম্যাচিং করে একটি গোলাপি রঙের চুল পরে এবং দিয়ার কথা মতো বাকি সাজ করে বিয়ে বাড়িতে চলে যায়। সে বিয়ে বাড়িতে ঢুকেই তাকে দেখে সবাই প্রচন্ড পরিমাণে অবাক হয়। নন্দিনীর দিকে সবাইকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতে দেখে সে প্রচন্ড পরিমাণে অবাক হয়। তার বৌদি একেবারে সাধারণ সাজ সেজেছে, চুলে সবুজ রং তো দূরের কথা, সে চোখের পাতাতেও সবুজ রং দেয়নি। তুমি আমার সাথে এমন কেন করলে বৌদি? আমাকে মিথ্যা কথা কেন বললে? আমি তোমার দেখে দেখে একটু সাজি বলে তুমি এভাবে এত লোকের সামনে আমাকে অপমান করলে। তুমি যদি আমার মতো সেজে বা আমার থেকে সাজ নকল করে আমার প্রশংসা করতে, তাহলে আমি তোমার সঙ্গে এরকম কিছুই করতাম না। কিন্তু তুমি আমার মতো সাজো, অথচ সবাইকে বলো তুমি আমাকে সাজিয়েছো, এটা কি তুমি ঠিক করো? সেই কারণে তুমি সবার সামনে এভাবে আমাকে হাসির খোরাক বানালে। আমি আর কখনো এই লোকগুলোর সামনে মুখ দেখাতে পারবো বলো? তুমি আমাকে কথা দাও, তুমি আর কখনো আমার দেখে সাজগোজ করা নকল করবে না। যখন তোমার সাজার ইচ্ছা হবে তুমি আমাকে বলবে, আমি তোমাকে সাজিয়ে দেব। আর কাউকে তুমি মিথ্যা কথা বলবে না যে তুমি আমাকে সাজিয়েছো। যদি তুমি আমাকে এই কথাগুলো দিতে পারো, তাহলে আমি এক্ষুনি তোমার সাজ আবার আগের থেকেও সুন্দর করে দেব। বিয়ে বাড়িতে তোমাকে দেখে হাসা তো দূরের কথা, সবাই তোমাকে দেখে হিংসা করবে। এই কথা শুনে নন্দিনী খুবই আনন্দ পায়। সে তার বৌদির কথাতে রাজি হয়ে যায়। দিয়া তার থেকে যা যা কথা চায়, নন্দিনী সেই সমস্ত কথা দিয়ে দিয়ার কাছে ক্ষমা চায়। এর ফলে দিয়ার নন্দিনীকে এত সুন্দরভাবে সাজিয়ে দেয় যে সারা বিয়েবাড়ির লোকেরা বউকে ছেড়ে শুধু নন্দিনীরই প্রশংসা করতে থাকে।